আমি কার্তিক সেটের পালায় পরে কত যে শুটিং করেছি কোনো ঠিক নেই লাগো।
লাইভ আছে কিন্তু, কারোর বদনাম করো না, শুনতে পাবে সে।
না, কত শুটিং যে করেছি আমি ভালো কথাই বলছি, পারবো না আমি ছাড়তে তোকে।
হ্যাঁ, লাইভ অন আছে। তো এখানে আমাদের পুরো টিম বসে আছে এখানে।
শত্রু, তারপরে কি যেন, হ্যাঁ, কঙ্কালীতলা গীতাঞ্জলি, পারবো না আমি ছাড়তে তোকে, শত্রু, তারপরে দুই পৃথিবী,
পূজা আমার তো সাংবাদিক, পরের ভিডিও জানেন মদন মিত্র সাংবাদিক করেছে। আর এই তো লাবণী সরকার, আমাদের লে হালুয়ার অ্যাক্ট্রেস লাবণী সরকার রোলটা করেছিল পূজা। এই বাবু, এই গানটা লাগাস না তো, কপিরাইট পড়ে যাবে, কপিরাইট, গানটা কপিরাইট পড়ে যাবে। তো লাবণী সরকার রোল করেছিলাম, আমি মিঠুন সেজেছিলাম।
আমি সেই
আর নতুন আমাদের অভিনেত্রী পরে এলো পূজা, এই মদনের রোল, মদন মিত্র সাংবাদিক হয়েছে। আর এই তো আমাদের সঙ্গে সাংবাদিক, দীর্ঘদিনের সাংবাদিক বন্ধু আকাশ ফৌজদার।
না না সেই শঙ্কর চক্রবর্তী,
কি কোনটা? তুফান বছরে এক আধবার আসে, আর যখন আসে সবাই ফাঁসে, তাই তো?
ওইটা নয়, ওইটা নয়, মহাগুরুটা
ও হ্যাঁ হ্যাঁ।
কোন শালা রাস্তা আটকে রেখেছিস,
সাধু বাবার রোলটা করবো
তো আমরা পুরো টিম মিলে আজকে আড্ডায় এখানে বসে আছি।
ওটা বিশাল ভাইরাল হয়ে গেল না, ওটা ভালো ভাইরাল হয়ে গেছে।
যে মেয়ে, সাধু বাবার মেয়ে হবে না কোনটা?
হয়তো
সাধু বাবা বলে
ভিডিও আসতে একটু দেরি হচ্ছে,
কোনটা?
তা ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি আসবে।
সাধু বাবার মেয়ে হবে নাকি কোন
আস্তে আস্তে আমি মরে যাবো, আমাকে একটা কবে থেকে রোল দিয়েছে
মেয়ে নয়, আর
আর অনুব্রত মণ্ডল তো ভিডিও আপনারা দেখেনি। হ্যাঁ, অর্পিতা দাস, thank you.
কানে খুঁজে দিচ্ছি তো।
লাইভে কম আসা হয় আমার। ভালো আছি
কি করে দিলে তুমি?
এই আস
সরকার লিটন। তো এখানে পুরো পুরো টিম নিয়ে হাজির আমি। আমাদের দুজন আমাদের টিমের ভালো অভিনেত্রী এখানে বসে আছে, দুজনেই 19-20, আর দুজনে কালার আবার সেম সেম।
কালারের পরে নিয়েছি ড্রেস এখন একদম সেম সেম।
তো দুজনেই খুব ভালো অভিনেত্রী, আমার কাজ খুব ভালো লাগে এদের। পূজা তো আগে ভিডিও করেছে আমার, পরে একটা উৎপল দত্তের ভিডিও আসবে, পূজার সঙ্গে একটা উৎপল দত্তের একটা ভিডিও আসবে, সেটা শুট হবে খুব তাড়াতাড়ি। আর মধু আমাদের সঙ্গে নতুন নতুন যোগ দিয়েছে, তো মধু খুব ভালো কাজ করছে, ডান্স করছে, খুব এরা অভিনয়কে ভালোবাসে। তো যারা অভিনয়কে ভালোবাসেন, যারা কাজ শিখতে চান, তারা আসবেন অবশ্যই। কারণ অভিনয় করা এক জিনিস আর ক্যামেরার সামনে অ্যাক্টিংটা এক জিনিস। আমি বারবার এদেরকে বলি, যারা আমার সাথে কাজ করে তাদের সবাইকে, তারা কিন্তু সবাই ক্যামেরা অ্যাক্টিংটা শিখে গেছে। যারা আমার দীর্ঘদিনের বন্ধু আছে, ধরে ধরে এখানে শেখানো হয়।
যেমন আমি।
ক্যামেরা অ্যাক্টিংটা আলাদা জিনিস, এটা সবারই হাতে আসে না, বুঝতে পারে না মানুষ কোন দিকে কীভাবে রিয়াকশন দেবো, সেগুলো শিখতে হয়। তো পূজার কাজ কর, মধু কাজ করে কেমন লাগলো?
খুব ভালো, নতুন কিছু শিখতে পারলাম এসে, খুব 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 আনন্দ, আমি খুব খুশি।
পারছো?
নতুন নতুন কাজ শিখছি।
ক্যামেরা অ্যাক্টিং শিখছো, ক্যামেরা কীভাবে দাঁড়াতে হয়।
হ্যাঁ, ক্যামেরা অ্যাক্টিং শিখতে পারছি। কিছু।